এটা আপনি নকল করেছেন, করে এই যে ভায়োলেট কালার, ভায়োলেট কালার দিয়েছেন।
লাল কালার
এটা এটা কি দিয়েছেন? Lemon yellow colour, lemon yellow colour.
sir, হ্যাঁ হ্যাঁ lemon yellow colour. জি স্যার।
এটা কি কালার দিয়েছেন? Strawberry colour, strawberry red colour.
Strawberry colour sir. জি স্যার, জি স্যার, জি স্যার।
হ্যাঁ, স্ট্রবেরি। এটা কি দিয়েছেন? Rose pink colour, rose pink colour.
এটা sir rose pink colour sir.
তো এই যে বিভিন্ন রকমের তৈরি করতেছেন, উনিশটা আইটেমের প্রত্যেকটা আইটেমেরও পাঁচ সাত রকমের ভ্যারাইটি রয়েছে আপনার।
জি স্যার, জি স্যার,
তাতে করে দেখা যাচ্ছে একশো প্রকারের শিশু খাদ্য আপনি তৈরি করতেছেন। সবগুলো শিশু খাদ্য তৈরিতে ব্যবহৃত হচ্ছে এই উপকরণগুলো।
জি স্যার, জি স্যার।
এর লাইসেন্স আছে কিনা আপনার? বিএসটি এর লাইসেন্স আছে?
স্যার তো আর নাই স্যার, এই স্যার।
নেই, কোনো অনুমোদন নেই, কোনো রকমের লাইসেন্স নেই।
জি না স্যার,
ইভেন একটা আইটেম আমরা দেখলাম লেখা আছে মেড ইন ইন্ডিয়া, এখানে লেখা আছে isolated soya protein made in India.
made in India লেখা স্যার,
তাহলে ইন্ডিয়ার প্রোডাক্টও আপনি এখানে নকল করছেন,
দেখা যাচ্ছে স্যার।
দেখা যাচ্ছে তাই। এইটা কি? Baking baking powder,
এটা স্যার হলো Bakeman baking good, হ্যাঁ goodness sir, baking powder sir.
baking powder, goodness baking powder.
জি স্যার।
ঠিকানা কি লিখেছেন? ঢাকা, বাংলাদেশ।
স্যার হলো ম্যানু কি
হ্যাঁ, marketed by
মানুষের প্রোডাক্ট বাই, হ্যাঁ marketed by Bakeman food corporation, Dhaka, Bangladesh.
corporation, Dhaka, Bangladesh. এটা কি ঠিকানা হলো?
G sir. না স্যার, ঠিকানা না,
এই নকল প্রোডাক্ট তৈরি করছেন, ঠিকানা দিয়েছেন ঢাকা, বাংলাদেশ।
ঢাকা লেখা রয়েছে বাংলাদেশ।
এই সব কিছু মিলে আপনার অপরাধ হয়েছে না হয়নি?
ওগুলো তো অবশ্যই স্যার অন্যায়, হ্যাঁ সাধারণ জ্ঞান নিয়ে বোঝা যাওয়া নাই।
অন্যায় হয়েছে। সব রকমের শিশু খাদ্য তৈরি করেন, এর নাম কি যেন এটা?
এটা স্যার হলো,
Orange drink, orange drink, orange drink, orange.
জি sir, এটা অরেঞ্জ লেখা sir, orange, orange drink sir.
এটা কি? ড্রিঙ্ক ইট, ড্রিঙ্ক ইট. এটার নাম কি?
এটা লিখছিল mango drink, Mango
Mango drink. এগুলো ইউজুয়ালি পছন্দ করে কারা? বেশি খায় কারা?
বাচ্চারাই বেশি ভালো
বাচ্চারা পছন্দ করে, বাচ্চারা বেশি খায়। বাংলাদেশের বর্তমানে মানুষ আঠারো কোটি প্লাস মাইনাস, প্লাস মাইনাস ধরলাম।
আঠারো কোটি প্লাস স্যার। জি স্যার, প্লাস।
এর মধ্যে এই এই বছর কিডনি দিবসের একজন ডাক্তার স্পেশালিস্ট, কিডনি বিশেষজ্ঞ, একাত্তর টেলিভিশনের চ্যানেলে সাক্ষাৎকার উনি বলতেছেন বাংলাদেশের এই আঠারো কোটি প্লাস মাইনাস মানুষের মধ্যে তিন কোটি আশি লক্ষ মানুষ কিডনি রোগে আক্রান্ত। আপনি নিজেও আক্রান্ত শুনলাম।
না স্যার, আমার স্ত্রী মারা গেছে তিন বছর হলো, এই তিন বছর হলো অসুস্থ ছিল, চিকিৎসা করতে আমার গণস্বাস্থ্য ডায়ালিসিস সেন্টারে আমার চল্লিশ লক্ষ টাকা খরচ, চল্লিশ তিন বছর।
তিন, হ্যাঁ হ্যাঁ, ডায়ালিসিস করলেন, চল্লিশ লক্ষ টাকা খরচ হয়েছে। তার মানে হচ্ছে এটা মেয়াদ উত্তীর্ণ হয়েছে। হুম, হাত দিয়ে লিখে দিয়েছেন, এগুলো সব কেটে দিয়েছেন।
রং, কিন্তু রঙের তো
কিছু নাই।
এগুলো কেটে দিয়েছেন, কারণ কি?
এক্সপায়ার ডেট
পাউডার।
স্যার প্রোডাক্ট আরেকটা পাইছি,
নাম কি এটার?
Orange drink,
Orange drink,
Orange drink, lychee drink,
lychee drink, বিভিন্ন রকমের। এটা আলাদা, ওইটা আলাদা,
এটা স্যার ইয়া আছে আবার, একটা অরেঞ্জ একটা লিচি ফ্লেভার করছে কি স্যার? ড্রিঙ্ক
এইটাও আলাদা। এটা তো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, তো কোয়ালিটি নষ্ট হয়ে গেছে তো। হ্যাঁ
এটা দিয়ে বানাচ্ছে,
রাইট,
এগুলো এগুলো দিয়ে বানায়।
হ্যাঁ জুস কেমিক্যাল দিয়ে এর সাথে জুস, কোকো পাউডার,
এই যে এগুলো স্যার,
রাইট,
এগুলো তো গায়ে কোনো কিছু নাই, এগুলো কি?
থাকতে হবে তো। এগুলো উঠে ফেলেছেন, মেয়াদ উত্তীর্ণ। এটা তো মেয়াদ আছে বলেন, মেয়াদ আছে।
স্যার এটা ওই যে লিচির ভিতরে যেটা পড়েছে, এটা কি দিয়ে বানাইছে তার বলতে পারবো না
কি দেয় এটা?
আমার গেস স্যার, কোনো কিছু নেই।
স্যার। এখান থেকে
হ্যাঁ রাখেন। আপনি কি লেবেল দেখতে পাচ্ছেন? লেবেল আছে, উৎপাদন মেয়াদ নেই।
না স্যার, কিছু না, হ্যাঁ লেবেল নাই স্যার, এটা তো পরিষ্কার লেবেল নাই না, এটা তো স্বীকার করতে হবে, কিছুই লেখা নাই স্যার, কিছুই লেখা নাই।
এগুলো উৎপাদন মেয়াদ কোনো তথ্য আছে? নেই। কি আছে সেই তথ্য তো দেওয়া নেই।
জি না স্যার, জি না স্যার,
আপনি কি এগুলো ব্যবহার করতে পারবেন?
এটা এখন
আর হচ্ছে
এগুলো কেমিক্যাল। হুম,
বিস্কুট,
তাহলে খাবারের রঙ তৈরি করেন।
এই যে এইটা স্যার, এই এই মানে
স্যার স্যার স্যার
স্যার
বেকম্যান তো উনি তৈরি করতে পারবেন না, এটা তো ব্র্যান্ড ব্র্যান্ড।
হ্যাঁ ব্র্যান্ড।
আমি মনে করি নোটিশ দেবো, এই প্রতিষ্ঠানকে নোটিশ দিব। কোন ঠিকানায় দিব? ঢাকা বাংলাদেশ।
ভাই বেশ, জি স্যার, না স্যার ঠিকানা না,
ঢাকা বাংলাদেশ, এটা কি ঠিকানা হলো? এই নকল প্রোডাক্ট তৈরি করছেন, ঠিকানা দিয়েছেন ঢাকা বাংলাদেশ।
ঢাকা লেখা আছে স্যার, বাংলাদেশ।
এটা কি অ্যাকুরেট ঠিকানা?
এটা স্যার এই জায়গাটা হলো জিয়ানগর মল।
জিয়ানগর। কিন্তু তথ্য দিয়েছেন?
জি না স্যার,
এই সব কিছু মিলে আপনার অপরাধ হয়েছে না হয়নি?
অপরাধ তো অবশ্যই স্যার, অন্যায়, হ্যাঁ সাধারণ জ্ঞান নিয়ে বোঝা যায় অন্যায়।
অন্যায় হয়েছে। সব রকমের শিশু খাদ্য তৈরি করেন, এর নাম কি যেন এটার?
এটা স্যার হলো,
Orange drink, orange drink, orange drink, orange.
জি sir, এটা অরেঞ্জ লেখা sir, orange, orange drink sir.
এটা কি? ড্রিঙ্ক ইট, ড্রিঙ্ক ইট. এটার নাম কি?
এটা লিখছিল mango drinks.
Mango drink.
Mango
এগুলো ইউজুয়ালি পছন্দ করে কারা? বেশি খায় কারা?
বাচ্চারাই বেশি ব্যবহার করে।
বাচ্চারা পছন্দ করে, বাচ্চারা বেশি খায়। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় এই বিশেষ অভিযানটি পরিচালনা করা হলো। এখানে উল্লেখ্য যে জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই এর তথ্যের ভিত্তিতে এবং তাদের সার্বিক সহযোগিতা নিয়ে, একই সাথে কেরানীগঞ্জ মডেল থানা পুলিশের সহযোগিতা নিয়ে এই বিশেষ অভিযানটি পরিচালনা করা হলো। আপনারা জানেন যে এই পিছনের যে প্রতিষ্ঠান সেটিতে চব্বিশ থেকে পঁচিশ প্রকারের শিশু খাদ্য তৈরি করা হয় এবং প্রত্যেকটা শিশু খাদ্যের সাথেই মূলত নকল জড়িত, অর্থাৎ বিশ্বের যে নামি দামি যে ব্র্যান্ড, সেই ব্র্যান্ডকে নকল করে তারা এই শিশু খাদ্যগুলো তৈরি করছে চরম অস্বাস্থ্যকর পরিবেশে এবং মেয়াদোত্তীর্ণ এসেন্সগুলো ব্যবহার করছে এবং কিছু কিছু এসেন্স তারা নিজেরাই তৈরি করছে এবং বাজারজাত করে আসছে দীর্ঘদিন যাবৎ। এবং নামগুলো আমি যদি একটু বলি, যেমন Beckman mango drinks, Beckman lychee drinks, Ahian lychee drinks, generic orange drinks, Beckman violet colour food colour, Beckman green food colour, Beckman egg yellow food colour, Beckman lemon yellow food colour, Beckman sky blue food colour, Beckman rose pink colour, Beckman chicken curry masala, Beckman কালা ভুনা masala, Beckman baking powder, generic vanilla food essence, generic soya sauce, Beckman কেওড়া জল, আইসোলেটেড সয়া প্রোটিন, এবং সেটি আবার মেড ইন ইন্ডিয়া লেখা আছে। এইরকমভাবে চব্বিশ থেকে পঁচিশটি আইটেম তারা নকল করে আসছে এবং চরম অস্বাস্থ্যকর পরিবেশ আমি ইতিমধ্যে উল্লেখ করলাম। এবং কিছু কিছু প্রোডাক্টের গায়ে লেখা আছে মেড ইন ঢাকা বাংলাদেশ, অর্থাৎ স্পেসিফিক তাদের কোনো ঠিকানাও এখানে দেওয়া নেই। এবং বিএসটিআই এর যে লাইসেন্স নেওয়ার বাধ্যবাধকতা ছিল সেটিও তারা ফলো করে নাই। এই সকল অপরাধে এই প্রতিষ্ঠানটিকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল প্রকার কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখার আদেশ দেওয়া হয়েছে এবং দশ লক্ষ টাকা জরিমানা আরোপ করা হয়েছে।